হতাশা এই শব্দটা আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় অনুভব করেছি। যখন চেষ্টা করেও সফলতা আসে না, তখন মনে হয় হয়তো আর কখনো সফলতা আসবে না। কিন্তু সত্যিটা হলো সুসময় আসবেই। জীবন এক ধরনের পরীক্ষা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও জীবনের ক্ষতি দ্বারা। সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন। এই পরীক্ষাই আমাদের শক্তিশালী করে। আপনি যদি আজ কষ্টে থাকেন, তার মানে আল্লাহ আপনাকে তৈরি করছেন আরও বড় কিছু পাওয়ার জন্যে। যেমন বীজকে যদি মাটির নিচে চাপা না দেওয়া হয়, কখনো গাছ হয় না, তেমনি আপনার কষ্টের নিচেই লুকিয়ে আছে আপনার সাফল্য। সুসময় সব সময় আসে, কিন্তু তার জন্যে ধৈর্য ধরতে হয়। যখন মনে হবে কিছুই হচ্ছে না, তখন মনে রাখবেন, যে সময় আপনি হাল ছেড়ে দিতে চান, ঠিক সেই সময়েই হয়তো আপনার সাফল্য দরজায় কড়া নাড়ছে। কখনো কখনো আপনি যা চান তা না পেলে মনে হয় আল্লাহ আপনার কথা শুনছেন না, কিন্তু সত্যি হলো আল্লাহ সব সময় শোনেন। শুধু তিনি জানেন কখন আপনার জন্যে কি ভালো। হতাশার সময় নিজের মনে ইতিবাচক কথা রাখুন, বলুন আমি পারবো ইনশাল্লাহ। আপনার জিহ্বা যদি বিশ্বাসে পূর্ণ হয়, আল্লাহ আপনার পথ সহজ করে দেবেন। প্রতিদিন দোয়া করুন, হে আল্লাহ, আমার অন্তরে আশা দান করুন, আমাকে হতাশা থেকে রক্ষা করুন। আপনার দোয়া, পরিশ্রম আর ধৈর্য একসাথে মিলেই আপনার সুসময় নিয়ে আসবে। আজ যদি আপনি কাঁদছেন, আগামীকাল হয়তো আপনি হাসবেন। আজ যদি কেউ আপনাকে অবহেলা করে, একদিন সেই মানুষই আপনাকে সম্মান করবে। মনে রাখবেন, অন্ধকার যতই গভীর হয়, সূর্যোদয় ততই নিকটে চলে আসে। তাই হতাশ হবেন না, নিজের উপর, আল্লাহর উপর, সময়ের উপর বিশ্বাস রাখুন। আপনার সুসময় আসবেই ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিন।